অনেকে বলে ভাই পিছনে কি নর্মাল বোর্ড দেন ভাই, এইখানেও যে বোর্ডটা দিছি, এইখানেও যে বোর্ডটা দিছি, পিছনেও সেম বোর্ডটা দিছি ভাই, কিভাবে প্রমাণ করবেন? এভাবে ফার্নিচার শোরুমে আসবেন অথবা আপনার বাড়িতে যাবে, যাওয়ার পর এভাবে চেক করে লাফাইয়া পাড়ায় আলহামদুলিল্লাহ ফার্নিচার নেবেন ভাই, ফালাইয়া জ্বালায় ইনশাল্লাহ আপনারা ফার্নিচার নেবেন। সুকেজের নকশাটা দেখেন, যে কোনো প্রবাসী ভাই বাহিরটা কত সুন্দর, তার থেকে ভাই ভিতরটা আরো বেশি সুন্দর। ভিতরটা দেখান এবং এভাবে ফার্নিচার এভাবে বাইরে এবেন আপনার বাড়িতে যাওয়ার পর। অনেকে বলে ভাই পিছনে কি কালার কথা থাকবে, পিছনটা কেমন ভাই? ভাই সামনে আর পিছন কোনো পার্থক্য আছে? বাংলাদেশে এই প্রথম ওয়াটারপ্রুফ ফার্নিচার নিয়ে আসলাম ভাই, যে ফার্নিচার পাঁচ ঘন্টা পানিতে ভিজায় রাখবেন, দুই তিন ঘন্টা পানিতে ভিজায় রাখবেন, ফার্নিচার কিছু হবে না ইনশাল্লাহ। এবং বাংলাদেশে এই প্রথম দর্শক সামনে পিছনে সব জায়গায় পনেরো মিলি। দর্শক দেখেন, অনেকে বলে ভাই পিছনে কি নর্মাল বোর্ড দেন ভাই, এইখানেও যে বোর্ডটা দিছি, এইখানেও যে বোর্ডটা দিছি, পিছনেও সেম বোর্ডটা দিছি ভাই, কিভাবে প্রমাণ করবেন? এভাবে ফার্নিচার শোরুমে আসবেন অথবা আপনার বাড়িতে যাবে, যাওয়ার পর এভাবে চেক করে লাফাইয়া পাড়ায় আলহামদুলিল্লাহ ফার্নিচার নেবেন ভাই। এভাবে ফার্নিচারে পা দিয়ে লাফাইলাম কেউ কিছু মনে করবেন না, জাস্ট বোঝানোর স্বার্থে, কারণ কাস্টমার ভাইরা তো দেখে সবই মনে করে এক ভাই। কোয়ালিটি দর্শক, কোয়ালিটি দেখে আপনার ফার্নিচার নেবেন আলহামদুলিল্লাহ। বা দুই চার পাঁচ বছর ফার্নিচার কিছু হবে না। এই দেখেন সাইড বক্স এভাবে আসবেন, আপনার এভাবে ফালাবেন ইনশাল্লাহ, সাইড বক্সের কিছু হবে না, ফালাইয়া জ্বালায় ইনশাল্লাহ আপনার সাইড বক্স নেবেন, আপনার ফার্নিচার নেবেন। দর্শক যাই হোক, আজকে দর্শক প্রতারণা হওয়ার দিন শেষ, কারণ অনেকেই প্রতারণা করে, এই জন্য দর্শক আপনাদেরকে এতভাবে দেখাচ্ছি। আপনার কষ্ট অর্জিত টাকা, প্রবাসী ভাইরা অনেক ভাই কষ্ট করে টাকা উপার্জন করে এই রমজান মাসে, আপনার টাকা দিয়ে ভালো একটা ফার্নিচার কিনেন ভালো একটা জায়গা থেকে ইনশাল্লাহ। তো দর্শক আজকে যে বেডরুম সেটটা দেখাবো, এটা হচ্ছে দর্শক একেবারে নতুন একটা ফার্নিচার, যেটা ইনশাল্লাহ রং কাশ কিছু উঠবে না। এটা হচ্ছে মালয়েশিয়া মালয়েশিয়ান এমডিএফ, আপনার হচ্ছে মেলামাইন বোর্ডের ফার্নিচার। তো আজকে নিয়ে আসলাম যে খাটটা সম্পূর্ণ থ্রি ডি খোদাই করা কাজ, একটু দেখান না ভাই, এই যে থ্রি ডি খোদাই করা কাজটা কিন্তু অনেক জায়গায় দেখবেন না, অনেক ভিডিওতে দেখবেন, কিন্তু খোদাই করা কাজটা দেখবেন না। এটা হচ্ছে থ্রি ডি কাজ বলে। ঘাড়টা সম্পূর্ণ তিন ইঞ্চি মোটা আছে, হেড বক্স এবং পায়ের সাইডটা সম্পূর্ণ দেখতে পাচ্ছেন, লেগ সাইডটা সেম টু সেম ডিজাইন, এবং একটা ম্যাট্রেস চাদর বালিশ সম্পূর্ণ ফ্রি। আপনারা এভাবে খাট নেবেন, আপনার বাসায় যাবে, যাওয়ার পর সাথে সাথে ভাবে ইনশাল্লাহ আপনার খাটটা ব্যবহার করতে পারবেন। মানে ম্যাট্রেসটাও কিন্তু আলাদা করে আপনাদেরকে কিনতে হচ্ছে না ইনশাল্লাহ। একটা ম্যাট্রেস, চাদর, বালিশ সব কিছু ইনশাল্লাহ ফ্রিতে দিয়ে দিচ্ছি। থাকবে হচ্ছে একটা সুকেজ, সুকেজের নকশাটা দেখেন, যে কোনো প্রবাসী ভাই নতুন ঘর উঠেছেন, বিল্ডিং করেছেন, ইনশাল্লাহ নিবেন, পছন্দ হবে ইনশাল্লাহ। এবং ভাই বাহিরটা কত সুন্দর, তার থেকে ভাই ভিতরটা আরো বেশি সুন্দর, ভিতরটা দেখান। এবং এভাবে ফার্নিচার এভাবে বাইরে এবেন আপনার বাড়িতে যাওয়ার পর ফার্নিচার যদি কিছু হয় ভাঙে চুরে একবার রিটার্ন ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই। হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সম্পূর্ণ ফার্নিচার ইনশাল্লাহ। কারণ এটা সামনে পিছনে সব জায়গায় মেলামাইন বোর্ড। তো লাভ তো অনেক করেছি, রমজান মাসে না হয় একটু কমই করলাম, আমি লাভ করছি না এমন না, কিন্তু এমন একটা লাভে দিচ্ছি যে লাভটা না করলেই নয়।
থাকবে হচ্ছে দুইটা ড্রয়ার প্লাস দুই পাশে দুইটা পাল্লা, এবং আমার আপুমনিরা মায়েদের বোনদের সাজুগুজু করার জন্য চমৎকার একটা লং ড্রেসিং টেবিল, পা থেকে আলহামদুলিল্লাহ মাথা পর্যন্ত দেখা যাবে, ভিতর বাহির সেম টু সেম কালার। দেখতে পাচ্ছেন দুইটা চুড়ি হ্যাঙ্গার, ভিতর সেল সেল সিস্টেম করা আছে, প্লাস হচ্ছে এখানে একটা পাল্লা, এখানে একটা ড্রয়ার, এরপর থাকবে একটা ওয়ার্ডরোব, চার চারটা ড্রয়ার প্লাস একটা পাল্লা বিশিষ্ট ওয়ার্ডরোব, এবং ড্রয়ার একটা দেখিয়েছি একেবারে ইনশাল্লাহ ভিতর ভাই একটু ভাই পিছনটা দেখেন না, অনেকে বলে ভাই পিছনে কি কালার কথা থাকবে, পিছনটা কেমন ভাই? ভাই সামনে আর পিছন কোনো পার্থক্য আছে? সেম টু সেম ইনশাল্লাহ। আমি শুরুতেই বলেছি ভাই লাভ ছাড়া ফার্নিচার দিব এমনটা না, কিন্তু যে লাভটা না করলেই না এমন লাভে ফার্নিচার দিচ্ছি। থাকবে হচ্ছে দুইটা ড্রয়ার একটা সাইড বক্স, একটা থাকবে তিন পাল্লা একটা আলমারি। কোনো ভাই বলতে পারবেন না যে একটা আইটেম বাদ দিছি, একটা আইটেম কমায় ফার্নিচার দাম কমাইছি, এমনটা ইনশাল্লাহ নাহিদ ফার্নিচার করে না। থাকবে হচ্ছে দুই পাল্লা একটা আলমারি, এই পাশে হচ্ছে সেল সেল সিস্টেম, এই পাশে হচ্ছে আপনার কোট হ্যাঙ্গার, ঠিক আছে? তো দর্শক এটার দাম থাকবে একেবারে ধামাকা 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 প্রাইস ইনশাল্লাহ, মাত্র পঁয়ষট্টি হাজার টাকা সারা বাংলাদেশ। অনেকে বলে ভাই গাড়ি ভাড়া কি দিবেন না? ভাই গাড়ি ভাড়াটাও ফ্রি, আপনার বাড়িতে সামান যাবে, যাওয়ার পর টাকা দিবেন, অগ্রিম একটা টাকা দিতে হবে না। মাত্র পঁয়ষট্টি হাজার টাকা এই ফার্নিচার, গাড়ি ভাড়াটা ইনশাল্লাহ সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে নেবেন ইনশাল্লাহ, ইনশাল্লাহ সম্পূর্ণ ফ্রিতে দিয়ে দেবো মাত্র পঁয়ষট্টি হাজার টাকা। যারা নিবেন প্রবাসী ভাই দেশি ভাই ক্ষেত্রে বলছি, শোরুমে আসা লাগবে না, আপনার অর্ডার দিবেন, আপনার বাড়িতে প্রোডাক্ট যাওয়ার পর টাকা দিবেন। বা আমার দোকানে যারা আসবেন, আমার দোকানটা হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি শনি একটা জাপানি বাজার চার নম্বরে, সরাসরি এসে দেখে ইনশাল্লাহ আপনার নিতে।